আমার উম্মতের মানুষেরা মদ পান করবে, মদ খাবে, কিন্তু মদ শুধু মদ বলে খাবে না, মদ বিভিন্ন নামে পরিবর্তন করে করে খাবে। মদের নাম দেবে ফেন্সিডিল, মদের নাম দেবে আফিম, মারজুয়ানা, সিগারেট, বিড়ি, তামাক, জর্দা, আছে না নাই? রাসূল বলছেন, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এগুলো শুধু মদ নামে তারা খাবে না, এরা বিভিন্ন নাম দিয়ে এগুলো খাবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। জেনে রাখো নবীর উম্মত, তিন ধরনের মানুষ জান্নাতে যাবে না। কয় ধরনের? তিন ধরনের মানুষ জান্নাতে যাবে না। এক, মুদমিনু খামরিন, যারা মদ্যপায়ী, এই মদ পান করনেওয়ালা মানুষগুলো জান্নাতে যাবে না। দুই, ওয়া আকুল লিল ওয়ালিদাইন, যারা পিতামাতার অবাধ্য, তারা জান্নাতে যাবে না। তিন, ওয়াদ্দায়ুস, দায়ুস যারা, তারা জান্নাতে যাবে না। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা আন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাসা, দায়ুস তো ওই ব্যক্তি যে তার পরিবারে অশ্লীলতা ছড়িয়ে দেয়। সম্মানিত ভাইয়েরা, সময় খুব স্বল্প, ভূমিকা করছি না, আমি ডিরেক্ট আলোচনায় আছি, আপনাদেরকে একটা জায়গায় দাঁড় করাবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, দায়ুস হলো ওই ব্যক্তি যে তার পরিবারের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে দিল। আজ যদি আপনার ডানে বাঁয়ে, সামনে পিছনে আপনি তাকাতে থাকেন, দেখবেন মেলা কিছু পুরুষ সমাজে বসবাস করে, যে পুরুষেরা তার বাড়িতে 10 বছরের সন্তান আছে, 15 বছরের সন্তান আছে, 20 বছর বয়সী সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, মা আছে, বোন আছে, কিন্তু এ যে পুরুষ, এ তার দায়িত্ববোধ ভুলে গিয়ে তার ছেলে একদিকে বের হয়ে যায়। ফজরের সালাতের আজান যখন হয়, তখন ওই পুরুষ নিজে তসবিহ টিপতে টিপতে মসজিদে যায়, অথচ 30 বছর বয়সী সন্তানটা এখনো বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর পুরুষ বলছে, বাবুকে আজকে ডাকানোর দরকার নাই, রাতে খুব পড়েছে, রাতে পড়াশোনা করে ঘুমিয়েছে তো, এখন আর ডাকানোর দরকার নাই।
মেয়ে সকালবেলা ঠোঁটে লিপস্টিক মাখে, কপালে লাল টিপ পরে, তারপরে কোমর পর্যন্ত এলিয়ে দেওয়া চুল ছেড়ে দিয়ে রাস্তা দোলে নাকি মেয়ে দোলে, এটা বেহায়া নির্লজ্জ বাবা দেখার পরেও না দেখার ভান করে। বাড়িতে আবার মা তাকে লাইক দেয় যে, "মা, তোমার সাজগোজ আজকে খুব সুন্দর হয়েছে।" বলেন। সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, قال النبي صلى الله عليه وسلم: صنفان من أهل النار لم أرهما। শোনো বিশ্ববাসী, পৃথিবীর জমিনে দুদল মানুষ জমিন থেকে জাহান্নামে যাবে, কিন্তু আমি দেখি নাই। আমি নবী বলছি, ওদের সাথে আমার সাক্ষাৎ হয় নাই, কিন্তু আমি বলছি দুটা গোত্র পৃথিবীতে আসবে যারা জাহান্নামে যাবে। কার কথা বলেন, কার কথা? আল্লাহর নবীর কথা। তার মধ্যে একটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলা রুউসুহুন্না কাসমিনাতিল বুখতিল মাইলা। ওই সমস্ত নারী যারা কাপড় পরবে তারপরে উলঙ্গ থাকবে, কাপড় পরেছে কিন্তু উলঙ্গ, এমন কাপড় পরেছে টাইট ফিটিং বোরকা। বোরকার নামে প্রহসন আছে না নাই? আছে। বোরকা, বোরকা পরেছে, কোথায় নিচা কোথায় উঁচু, সবটাই দূর থেকে দেখা যায়। এর নাম বোরকা। বোরকার আবার কত রং, কত ঢং। আল্লাহর নবী বলছেন, ওরা কাপড় পরেছে কিন্তু উলঙ্গ, এমন টাইট ফিটিং কাপড়। বলছে, একটু টাইট না হলে কি হয়? ছোট্টবেলা কথা শুনছিলাম, মহিলারা কাপড় পরতো ঢেলা ঢেলা, কিন্তু এখন এমন কাপড় পরে যে বক্তা মজা করে বলছে, মহিলার ব্লাউজ ছিল আগে 1 গজ, হইল তারপরে 12 গিরা। মহিলারা কাপড় পরতো ঢেলা ঢেলা, কিন্তু এখন এমন কাপড় পরে যে বক্তা মজা করে বলছে, মহিলার ব্লাউজ ছিল আগে 1 গজ, হইল তারপরে 12 গিরা, এরপরে 8 গিরা, এখন হয়েছে 9 গিরা। কথা বলেন। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, এই মহিলারা জান্নাতে যাবে না। তাদের বিশেষত্ব কি? রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, ওদের মাথার চুলগুলো বুখতি উটের কুঁজের মতো দূর থেকে দেখা যায়। উট যখন মরুভূমিতে চলে, উটের মাথা দেখার আগে পিঠ দেখা যায়, তার কারণ মাথার চেয়ে কুঁজটা বড় এবং আকারে বেশ বিস্তর, বলেন ঠিক কিনা? ওই মহিলা পিছন দিক থেকে চুল মাথার সামনে এনে এমন মোটা করে খোপা বাঁধে, দূর থেকে দেখেই মনে হয়, যা, এই মহিলার চুল আছে মনে হয় কোমর পর্যন্ত। ঠিক কিনা বলেন তো? এরকম মহিলা সমাজে নাই?
শোনেন, আল কোরআনের 33 নম্বর সূরা, সূরা আহজাব, 59 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার কন্যাদেরকে বলুন, মুমিনা নারীদেরকে বলুন, মুমিনদের, সমস্ত মুমিনদের স্ত্রীদেরকে বলুন, তারা যেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের বক্ষের উপরে জিলবাব পরিধান করে। কি পরিধান করবে? তারা যেন তাদের বক্ষের উপরে জিলবাব পরিধান করে। তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, এছাড়াও সহিহ ফিকহুস সুন্নাহর ভিতরে আমি দেখেছি, জিলবাব হলো এমন একটি পোশাক, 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 যে পোশাকটি একজন মহিলা মাথার উপর থেকে পরবে এবং এই পোশাকের নিচটা পায়ের নিচ থেকে গড়িয়ে যাবে। এই পোশাক পরার পরে মহিলাদের হাত দেখা যাবে না, মহিলাদেরকে মুখ দেখা যাবে না, মহিলাদের পা দেখা যাবে না। এই মহিলাটি রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, জালিকা আদনা আন ইউরাফনা, আল্লাহ বলেন তাদেরকে চিনতে সহজ হবে। ফালা ইউজাইন, তাকে উত্ত্যক্ত করা হবে না। দুটো উপকারিতা, কোন মহিলা যদি জিলবাব পরিধান করে, আল্লাহ বলছেন জালিকা আদনা আন ইউরাফনা, ওই মহিলাকে চিনতে সহজ হবে। রাস্তায় মানুষ দেখেই বলবে এটা একটি ভদ্র ঘরের মেয়ে, এটা মুসলিম ঘরের সন্তান, এটা একটি আদর্শ পরিবারের সন্তান। ফালা ইউজাইন, যে ইভটিজিং বন্ধ করার জন্য বাংলাদেশের গলিতে গলিতে বড় বড় টিপ পরাওয়ালা, হাত কাটা ডানা কাটা পরীরা রাস্তায় সেমিনার করে, মাঠে ময়দানে সেমিনার করে, বাংলার কোন যুবক আর রাস্তার কোন ন্যাংটা মহিলাকে ইভটিজিং করতে পারবে না। আমি বলবো, জাহান্নাম তুমি হাতে নিয়ে এসে আমার বাংলার সোনার যুবকদের মাথা খাচ্ছ। ইভটিজিং বন্ধ করার জন্য তুমি সেমিনার সিম্পোজিয়াম করো, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের 33 নম্বর সূরার 59 নম্বর আয়াতে 1450 বছর আগে ইভটিজিং কিভাবে বন্ধ করা হবে সে ব্যাপারে মূল মন্ত্র দিয়ে রেখেছেন। বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইসলাম এমনই একটি ধর্ম। ফালা ইউজাইন। ও মেয়ে, এ মা, তুমি যদি উত্ত্যক্ত হতে না চাও, তুমি যদি তোমার সতীত্ব ধরে রাখতে চাও, যদি সমাজটাকে পাপের সমাজে পরিণত করতে না চাও, সত্যি যদি তুমি মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো, তুমি একটু নিজের দিকে খেয়াল করো। জেনে রাখবেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসামা বিন যায়েদ, তিনি বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আযাররা আলার রিজালি মিনান নিসা। পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আমার উম্মতের জন্য নারীর চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে গেলাম না। আমার উম্মতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো নারী।
এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। হে পুরুষ সাবধান, তুমি দুনিয়া চলতে যেমন সাবধান হবে, তেমনি নারীর সাথে কথাবার্তা বলতে সাবধান হও। ফাইন্না আউওয়ালা ফিতনাতি ফি বানি ইসরাঈল কানাত ফিন নিসা। কেননা জেনে রাখো, বনি ইসরাঈলের মধ্যে প্রথম যে ফিতনা দেখা দিয়েছিল সেটা হলো নারীর ফিতনা। বলেন কিসের ফিতনা? নারীর ফিতনা। আমার ভাইরা, নারী থেকে সাবধান হবেন। সম্মানিত উপস্থিতি, নারী হচ্ছে ফ্যাক্টরি। আমি আরো একটি কথা আপনাকে জানিয়ে রাখি, আমাদের পিতামাতা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যখন জান্নাতে ছিলেন, শয়তান চিন্তা করছে কিভাবে জান্নাতে আদম এবং হাওয়ার পদস্খলন ঘটানো যায়। শয়তান প্রথম যে জায়গাটাতে টার্গেট করেছে সেটা হলো হাওয়া এবং আদম, এই দুটাকে কিভাবে উলঙ্গ করা যায়। সূরা আরাফ 19 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়াসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ফালা তাকরাবা হাযিহি শাজারা। হে আদম, হাওয়া, জান্নাতের যেখান থেকে ইচ্ছা সেখানে খাও, খবরদার ওই গাছের কাছে যেও না, গেলেই বিবস্ত্র হয়ে যাবে। শয়তান বলছে, জানো আমি তোমাদের খুব বেশি হিতাকাঙ্ক্ষী, ইন্নী লাকুমা মিনান নাসিহিন। আমি এইভাবে চক্ষু মর্দন করছে, চোখের পানি ফেলছে আর বলছে, আমি তোমাদের একেবারে অন্তর থেকে তোমাদেরকে ভালোবাসি। জানো আল্লাহ তাআলা কেন তোমাদেরকে ওই গাছের কাছে যাইতে নিষেধ করছেন? তাকুনা মালাইকানে আও তাকুনা মিনাল খালিদিন। ওই গাছ থেকে যদি তোমরা খাও, তোমরা হয় ফেরেশতা হয়ে যাবে, না হয় জান্নাতে চিরস্থায়ী থাকবে। কিন্তু আল্লাহর অভিপ্রায় এটা নয় যে তোমরা ফেরেশতা হও, আল্লাহর অভিপ্রায় এটা নয় যে তোমরা জান্নাতে থাকো। জেনে রাখো, গাছ থেকে যদি খাও তোমরা এই দুটা হবে। তবে আল্লাহ তাআলা তোমাদেরকে চান যে তোমরা জান্নাত থেকে বের হয় পৃথিবীতে যাও। আমি যেহেতু তোমাদেরকে ভালোবাসি, তাই তোমাদেরকে ওই গাছের মূল রহস্য ফাঁস করে দিলাম। যাও গাছ থেকে খাও, হয় ফেরেশতা হও, না হয় জান্নাতে চিরস্থায়ী থাকার গুণ অর্জন করো। হাওয়া আলাইহিস সালাম বলছে, কথা তো মনে হয় ঠিক। আল্লাহ বলেন, ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতাহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ। আল্লাহ বলেন, শোনো বিশ্ববাসী, যখন আদম এবং হাওয়া ওই জান্নাত থেকে নিষিদ্ধ গাছের ফলটা যখন খেয়ে ফেললো, বাদাত লাহুমা সাওআতাহুমা, তাদের কাপড়গুলো খুলে গেল। এবার যত স্পর্শকাতর অঙ্গ সবগুলো প্রকাশ পেয়ে গেল।
তাফিকা ইয়াখসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পাতাগুলো, বড় বড় গাছের পাতাগুলো, এবার আদম আলাইহিস সালাম পাতাগুলো ছেড়ে আর এখানে একটা পাতা লাগায়, এখানে একটা পাতা লাগায়, এই অঙ্গ ঢাকতে চায়, ও অঙ্গ ঢাকতে চায়, কিন্তু গাছের পাতা দিয়ে মানুষের অঙ্গ ঢাকা যায় না। বুঝতে পারলেন পদস্খলিত হয়ে গেছি। সম্মানিত ভাইরা, ইতিহাস শোনাচ্ছি না। পৃথিবীর জমিনেও আজকে এরকম কিছু ইবলিস পাওয়া যাবে, তোমাদেরকে যে শিক্ষা দেবে অধিকার চাই, বলছে আমার মন আমার দেহ, যাকে ইচ্ছা তাকে দেব, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। এরকম স্লোগান আমার ষোড়শী মা বোনদের আছে না নাই বলেন? ও মা, ওই আমার বোন, তোমাকে বলছি, জান্নাতে তোমাকে থাকতে দেওয়া হয়নি, শয়তান তোমার পদস্খলন ঘটিয়েছে। প্রথম পদস্খলিত তুমি হয়েছো, তোমার কাপড়গুলো শয়তান খুলে দিয়েছে। আজও কিছু শয়তান বেশি, যারা নব্য আজাজিল শুধু নয়, বরং আজাজিলের চেয়েও ভয়ঙ্কর। মুসলমান ঘরের মেয়েকে বারাক নামক এনজিওর মাধ্যমে, এরপর আরো কি কি এনজিও যেন আছে, বাড়ির কাছে গিয়ে বসে, ভাবিকে জিজ্ঞেস করে, ভাবি টাকা তো আমি দেই, বলেন আমি ভালো নাকি ভাই ভালো? মহিলা এবার টাকা গনে আর কয়, ওটার সাথে 10 বছর থেকে সংসার করি, কোনোদিন টাকা দেয় না, বরং আর নুন আনতে পান্তা ফুরায়। আজকে তুমি যেহেতু 50,000 দিয়েছো, চোখ বুজে বলতে হয় তুমি ভালো। আছে না নাই পরিস্থিতি? এইভাবে করে করে আমার দেশের মুসলমানদের।